আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, আমার ভালোবাসার মানুষটাকে সাথে নিয়ে শুরু করলাম। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অন্তর থেকে রইল সকলের জন্য ভালোবাসা। তোমরা সব সময় আমার পাশে থেকেছো আর পাশে আছো বলেই হয়তো ইউটিউব চ্যানেলটা আমি এইভাবে এখনও পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারছি। তা এইভাবেই আমার পাশে থেকো আমার ভালোবাসার মানুষগুলো। এটা হচ্ছে রাত্রেবেলায় মিকিকে এইভাবেই আমি এখন কিছুদিন মানে ঘুম পাড়াচ্ছি। এতটাই ঠান্ডা, মিকি কিন্তু এত দুষ্টু, ও একদম কম্বলের তলায় থাকে না, সব সময় কম্বল থেকে বেরিয়ে আমার পায়ের কাছে শোয়, ও কখনো কোলের কাছে শোয় না। কিন্তু এই কদিন ও আমার কোলের কাছে শুচ্ছে, বান্টিকে আমার কাছে একদম শুতেই দিচ্ছে না। কিন্তু আমি ওই ডবল ডবল কম্বল দিয়ে দুজনকে আমার কোলের কাছে নিয়েই ঘুম পাড়াচ্ছি। বারবার উঠছি, বারবার উঠে ওদের দুজনের গায়ে কম্বল দিচ্ছি, কারণ ঠান্ডাটা এতটাই পড়েছিল, তোমরাও জানো যে খুব ঠান্ডা পড়েছিল। আর এর মধ্যে আমার একদিন খুব শরীর খারাপও হয়েছিল। রাত্রি 3টে অবধি কাজ করার পর না খুব খিদে পায়, আমি না খেয়ে বসি না কোনো দিন কাজে। তা 10টা কি 9:30টায় বসে পড়ি, যেদিন মনে হলো যে অনেক রাতও হয়ে যায়। 3টের পর পমি বোন ফোন করেছিল 3টের সময়। পমি বোনের সাথে কথা বলতে বলতে, বম্বে থাকে পমি, আয়েশা কিচেন বোন ব্লগ যে, ও বোনটার সাথে কথা বলতে বলতে খিদে পেয়েছে গো খুব, তা চিনির জল দিয়ে পাউরুটি খেয়েছিলাম। তার ফলে গ্যাস হয়ে পরের দিনে পায়খানা বমি কী কাণ্ড। একটা দিন আমার শরীরটা খারাপ ছিল, তাও কাজকর্ম করেছি, সেইভাবে ব্লগ করিনি। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। সেদিন তো বিশাল ঠান্ডা পড়েছে, তা আমি ভেবেই নিয়েছিলাম যে আমি রুটি করব, ভাত আমার একদম ভালো লাগে না। আর আগের দিন যেহেতু আমার শরীর এতটাই খারাপ ছিল, রান্নাটুকু করেছিলাম, কিন্তু বাসন মাজার দেখো আমার ক্ষমতা ছিল না। কালকের বাসন, আজকেও আবার বাসন পড়ছে, এই যে রুটি ফুটি করলাম। তা আজকে অনেক কিছু সবজি ছাদে একদিন বসে কেটে রেখেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, তা সবজিগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। আর মায়েদের আজকে মানে বানিয়েছিল বাবা, সবাই খাবে খিচুড়ি, তা মা দেখলাম একটু দিয়ে গেছে, বাবু খাবে, আমি আর বান্টি খিচুড়ি অত ভালোবাসি না, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে খিচুড়ি আর বাবু। আর সবজিগুলো সব বার করেছি, ভেবেছি আমি বানিয়ে রাখবো, মুড়ি দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তা এটায় শিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করব, টমেটো কিচ্ছু দেবো না। আর এই যে একটুকু ডাল ছিল, মুসুর ডাল দিয়ে আমি ওই লাউটা বসা বসা করব। আর বান্টি খাবে হচ্ছে ডিমের ভুজিয়া। আর এখানে খিচুড়ি দিয়ে বাবু খাবে বেগুন ভাজা শিম ভাজা করে রাখছি, খিচুড়িটা দিয়ে যদি খায় খাবে। আর এখানে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে রেখেছি, ভুজিয়া বানাবো।
বান্টি বলেছে ভুজিয়া। আর এখানে প্রেসার কুকারে অল্প একটু ভাত করেছি মিকির জন্য, মিকিকে আমি দুধ দিয়ে ভাত দেব। সত্যি এইভাবে যে আমাকে ব্লগ বানাতে হবে আমি কখনো ভাবিনি। মানে এরকম যেরকম পেরেছি ভিডিও শ্যুট করেছি, যেমনভাবে পেরেছি একটু আধটু করেছি, রেখে দিয়েছি। সত্যিই তোমরা আমাকে ভালোবাসো বলে ভালোবেসে আমার ব্লগটা দেখো তোমরা, কিন্তু এটা যে একটু একটু করে যেমন পেরেছি আমি শ্যুট করেছি। আর এখানে সব রান্না আমার হয়ে গেছে, শিম আলু দিয়ে তরকারি, আর বাকি তো দেখালামই, করে মোটামুটি মুছে নিয়েছি। কিন্তু এত বাসন পড়েছে, আর বাসন মাজতে এত ভয় পাচ্ছিলাম তোমাদের কি বলবো, কারণ ভিতরে আমার শরীরটা খারাপ যেহেতু ছিলই দুদিন ধরেই, যার জন্যে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু ফাইনালি বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, আর বিকাল হয়ে গেছিলো জানো তো। আর কি বলো তো, আমি সব কাজকর্ম সেরে না স্নান না করে একদম থাকতে পারি না। আমাকে বান্টিকেও তো পরিষ্কার করতে হয়, তোমরা তো জানোই, না বললেও কিন্তু না চাইলেও ব্লগে বলতেই হয়। আর বিছানাপত্র এখানটায় মিকি শোবে বলে কম্বল পেতে দিয়েছি, আর বান্টিকেও আমি গা হাত পা কিন্তু মুছিয়ে দিয়েছি, সোয়েটারটা আবার পরিয়ে দিয়েছি, কারণ এই সোয়েটারটা না একটু টুপি আছে ভালো হয়। এটা ওর বোনের সোয়েটার, ওর এই ধরনের সোয়েটার নেই বলে ওর বোনেরটা ও পরছে। আর এখানে ঠাকুর সেবাও হয়ে গেছে। আর আমি ভয়েস মানে নিজে মুখে কিছু বলতে পারলাম না, কারণ বান্টি গান শুনছে। আর এই যে আমার খুব জ্বর হয়, দাদাভাই চলে যাওয়ার পর অনেকে আমাকে কমেন্ট করেছিল, বিশেষ করে শেফালি বোন, যে শেফালি কিচেন বলেছিল যে দিদিভাই তুমি কিন্তু একটা মাদুলি তোমরা তিনজনেই পরবে, কারণ তোমাদের নাইলে অনেক বাধা বিপত্তি আসবে। তাই এই মাদুলিটা মা করে এনে দিয়েছে, এটার জন্যেই আমরা নিয়ম মানছি অনেক, মানে টক, পান্তা ভাত, আরও সব শাক সবজি, তারপরে এমনকি চা পর্যন্ত খাওয়া যাবে না জানো তো। কিন্তু ওই যে মা খিচুড়ি দিয়ে গেছিলো, ওতে টমেটো ছিল, মানে মা নিজেই বলে, নিজেই মা উপরে যতই বলছি মা কোনো কিছু খাবার আনবে না, এবার মা ভুলে যাচ্ছে। আমি কিন্তু ঠিকঠাকভাবে নিয়মটা পালন করার চেষ্টা করছি। আমার জ্বরটা খুব জ্বর হতো, তোমরা সবাই জানো, কিন্তু আমার মা এক জায়গায় মানত করার পর আমার আর কিন্তু সেইভাবে জ্বর হয় না। আর আজকে আমার সকালেই ঘুম থেকে উঠে আমার কিন্তু ভীষণ জ্বর, জানো তো। তোমরা হয়তো ভাববে যে এক্ষুনি বললো মানত করার পর জ্বর হয় না। হ্যাঁ, যে জ্বরটা আমার হতো ওই ধরনের জ্বরটা প্রত্যেক দিন সন্ধে হলেই হতো, কিন্তু ওই ধরনের জ্বর এটা নয়, এটা আমি জানি। আমার পায়খানা বমি হয়েছিল, আর তার ওপর পরিশ্রম জল ঘাঁটার জন্য আমার গলা ব্যথা, আমার ঠান্ডা লেগে গেছে। তা সকালে 9টায় উঠেছি, উঠে আমি যখন ছাদে আসি, আমাদের ছাদেই বাথরুম জানোই, আসার পর না বাথরুম থেকে বেরিয়ে আমার আর ঘরে যেতে পারছি না, আমার এত শরীর যন্ত্রণা করছে। আমি মাদুরটা পেতেই ছাদে বসে পড়েছি। আর আমার ভাইজি দাঁত মাজতে মাজতে ছাদে আসে, তো ওকে বলেছি, মা ঠাম্মাকে একটু বল না আমাকে একটু গরম জল দিতে, আমি গরম জল খাবো। তখন এবার ও বলেছে পিপি গরম জল নিয়ে যেতে বলেছে। এবার মা তো বুঝতে পারিনি কী জন্যে, মা ভেবেছে মনে হয় আমি গা হাত পা ধোবো বা চান করবো। মা এখন গিজার থেকে বালতি করে গরম জল এনেছে। আমি বলছি, না গো মা, গরম জল আমি একটু খেতে চাইছিলাম, আমি কথা পর্যন্ত বলতে পারছিলাম না। আর মা অমনি চা করে নিয়ে এসে আমাকে চা দিচ্ছে, বলেছে পিপির জ্বর। এটাও আমার কিরম ভুল হয়ে গেল, মানে আমরা যে ওষুধটা পড়েছি, চাটা খাওয়ার পর মনে পড়ছে, যা মা তুমি আমাকে চা খাইয়ে দিলে। মানে ভুলের পর ভুল, এত ভুল মানে হয়ে যাবে, মানে ভুল করে ফেললাম বুঝতে পারিনি। মা আবার বলছে দোষ তো তোর নয় বল, তুই তো তোর দিক থেকে ঠিক, কিন্তু আমিই ভুলভাল করে ফেলছি, কি করব বল তো। তারপরে আমি আর ঘরেই যেতে পারছিলাম না জানো তো। বান্টিকে তুলে আনা হলো, তারপর মিকিকেও ছাদে বেঁধে দিলাম, দিয়ে আমি কফি করলাম। আমি গিয়ে কফিটা করে এনে, এখানে যেহেতু চা এখন খাওয়া যাবে না, এবার ভুলবশত হয়ে গেছে, ওই চাটাই মানে হয়ে গেছে ভুল। আর বাকি শাক সবজি মানে কিছু খাইনি। আর খিচুড়িটা তো আমি খাইনি, ওটা বাবু খেয়ে বলছে মা খিচুড়িতে টমেটো ছিল। এই দুটোই যা ভুল হয়েছে। আর কফি খেয়ে তোমাদের কি বলবো, একটুও তৃপ্তি হচ্ছে না। চায়ে যা তৃপ্তি শান্তি এই ঠান্ডায়। কফি খেয়েছিলাম আমার মামুনির বাড়িতে, রামতলায় আমার মামুনি আছে, সেই কফি খেয়ে যে কি শান্তি। কিন্তু এই কফিগুলো ওরকম ওই কফির মতন টেস্ট না জানো তো। কফি খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এতে কফির কোনো স্বাদই যেন আমি পাই না। তা যাই হোক, এখন আমাদের বৃহস্পতিবার পর্যন্ত কষ্ট করতে হবে। আর মিকিকেও বিস্কুট দিলাম। মিকি দেখলাম একটা বিস্কুট খাচ্ছে। আগে তোমাদের দাদাভাই যখন ছিল মিকিকে বিস্কুট খাওয়াতো, কিন্তু এখন একদম নখরা করে, খেতে চায় না। কিন্তু আমরা সবাই বসে আছি তো পাশে, এখন খেয়েছে। আমি তো ঘরেই যেতে পারছি না, এত জ্বর, কিন্তু ওষুধ খেয়েছি। চা বিস্কুট খেয়ে আগে আমি একটা প্যারাসিটামল খেয়েছি, একটা অম্বলের ওষুধ খেয়েছি। আর এই যে দেখো মিকি খাচ্ছে। কি বলো তো, মিকি আর বান্টি দুজনে মানে যখন খায় না, এরা দুজনে ভালো থাকে, আমি শান্তি পাই। বাবু তো বড় হয়ে গেছে, যার জন্য এরা দুজনে তো পারে না বলো, বান্টি আর মিকি, এরা তো কিছুই পারে না। এরা তো দুজনেই আমাদের দিকে চেয়ে বসে থাকে যে মা কখন খাওয়াবে। আর আমার বান্টি তো নিজের খিদেটাও নিজে বলতে পারে না যে মা আমার খিদে পেয়েছে। তুমি সারাদিন যদি না খাইয়ে রাখো সারাদিনই বলবেই না যে মা আমার খিদে পেয়েছে। আর মিকিও তাই, মিকিরও খালি ওর মাকে চাই, আর কিছু না। ওর মা হয়ে গেলে মা ওর পাশে থাকবে, ও খুব ভালো মেয়ে। তো এখানে বাবুকে বললাম, বাবু ডিমের ঝোল ভাত করি, এখনও তো গতকাল যে অতগুলো তরকারি করেছি এখনও আছে তরকারিগুলো। তা এখানে দেখো মা পাশের বাড়ি থেকে পুজো হয়েছে, মা এই প্রসাদগুলো দিয়ে গেল আর দুটো রুটি দিয়ে গেছে, বললো এটা দুটো না, এর মধ্যে মনে হয় তিনটে বা চারটে ছিল। তা একটা হচ্ছে মিকিকে খাওয়ালাম, আর বাবুকে বললাম যে একটু ফ্রিজ থেকে তরকারিটা বার করে গরম করে দিবি। শিম আলুর তরকারি এত ভালো লেগেছে আমার, শিম আলু বেগুন দিয়ে তরকারি। তা ওটা দিয়ে বান্টি, আমি আর বাবু আমরা সব একটা একটা করে খেলাম, আর মিকিকে একটা শুধু দিলাম। দিয়ে এখানেই কাটাকুটি করে তারপরে বান্টিকে বললাম তুমি বসো রোদে, আমি একটু ঘরের মানে চাদরগুলো পাল্টে আসি। শান্তি নেই গো আমার, জ্বর নিয়েও সত্যিই দাঁড়াতে পারছিলাম না, মনে হচ্ছে পড়ে যাব, সারা শরীর যন্ত্রণা করছে। কিন্তু ছেলের বিছানায় দেখছি তোষক জলে জল, মানে তোষক পুরো মানে ভিজে ডব ডব করছে, সেটাকে আবার একটু তুলে গুটিয়ে ভালো করে ওখানে কাপড় দিয়ে এই চাদরটাকে পাল্টে দিলাম। ছেলের ঘরটা আমি দেখাতে পারি না, কারণ এই ঘরে ওরা দু ভাই বোনেই সারাক্ষণ কোস্তা কুস্তি, এখানেই বিছানার মধ্যেই ওরা থাকে, যার জন্য আমি গোছাতেও পারি না। দুজনেরই জামা কাপড়, দু ভাই বোনেরই জামা কাপড় জিনিসপত্র সব লণ্ডভণ্ড হয়ে আছে। তাই ইচ্ছা আছে একটু ঠান্ডাটা কমলে ঘরটা সুন্দর করে গোছাবো, তখন ভালো করে দেখাবো। আর ভাঙাচোরা ঘর কি আর দেখাবো বলো। তা ওই ঘরটা আবার গোছাতে গোছাতে বাবা আসলো, বাবার একটা দুটো কাজ ছিল একটু দরকারি, তা ফোনের মধ্যেই ছিল, তা বাবার কাজটা করে আবার এই ঘরের বিছানাটাও চাদরটা পাল্টালাম। পাল্টে দেখো কত সুন্দর লাগে বলো ঘরদোর গুছিয়ে রাখলে। আর আগে যারা আমার ব্লগ দেখে থাকবে, মানে আমি যখন প্রথম ইউটিউব শুরু করি, আমার ঘর কিন্তু সত্যিই রাজপ্রাসাদের মতন আমি গুছিয়ে রাখতাম। এখন আমি পারি না। মেন কথা আমার সংসারটাই নষ্ট হয়ে গেছে, আমার মানুষটা নেই, কি ঘর গোছাবো। আগে আমি নিজেই ভাবি যে আগে আমি একটা ঘরের মধ্যে চুল পড়ে থাকলেও সেটাকে ফেলতাম, মানে কী যে করতাম নিজেই সারা দিন ঘর নিয়ে পড়ে থাকতাম। আর এখানে আমি তো অনেক কাজ সারছি। বাবু বলেইছিল মা আজকে আমি ডিমের ঝোলটা বানাবো, তুমি সব জোগাড় করে দাও। ভাত আমি বসিয়েছি, ফ্যানও ঝরিয়ে দিয়েছি, আর কটা বাসন পড়েছিল টিফিনের আর চায়ের। আমার মা বারবার বলছে, দেখ ভাই, মায়ের এত শরীর খারাপ, মা কাজ করে, তুই একটু হাতে হাতে ধুয়ে নে না বাবা। বলতে ধোয় না কখনো, কিন্তু আজকে ধুয়ে দিল গো। আর তারপরেই বান্টিকে পটিতে বসিয়েছিলাম। তা বসানোর পর ওকে গরম জলে ভালো করে চান টান করিয়ে, আর এই দেখো ওকে কিন্তু তুলে দিলাম। আমি আর বাবু মিলে ঘরে আমি তুলে দিয়ে যেখানে যা জামা কাপড় রাখার সব রেখে গুছিয়ে, মা বারবার বলছিল যে পুজো আমি সন্ধেবেলায় করব, তুই ছেড়ে দে। আমি বললাম, না মা, পুজো আমি না করে থাকতে পারবো না, আর আমি তো ভাত খাইনি, তা পুজো আমি করব। আর এই যে দেখো আমার ছেলে রান্নায় কিন্তু পারদর্শী, রান্না ভালোই করে, কিন্তু আমি খেতে পারিনি আজকে, গলা ব্যথা, জ্বর তো খেতে পারিনি। আর ওখানে মিকিকেও খেতে দিয়েছি, মিকি হাফ খেয়েছে, এখনও হাফ আছে। আর এত জামা কাপড় দেখো, এগুলো সব রাত্রে ভিজিয়ে দেবো, কালকে কাচতেই হবে, তা না হলে অনেক চাপ পড়ে যাবে। আর দেখো ছাদটা আমি ভালো করে ধুয়ে দিয়েছি, যেহেতু আমরা সব ছিলাম, মিকি ছিল, যার জন্য ধুয়ে মিকির ওই কাঁথাটাও কিন্তু আমি ধুয়ে মিলে দিয়েছি। দেখো যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি, করিও। কাজকর্ম করতে আমি সবসময় বলি আমার ভয় পাই না, কিন্তু আমার শরীর আমাকে মাঝে মাঝে হার মানিয়ে দেয়। আসলে যতটুকু দেখাই তার উপরেও আমাদের অনেক পরিশ্রম করতে হয় গো। এতটা পরিশ্রম, তাই হয়তো শরীর ধকল নিচ্ছে না। আর আমার জানি না কেন আমার খাওয়া দাওয়া পুরো নষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাই যখন ছিল তৃপ্তি করে খেতাম, সেই খাওয়াটা আর আমার নেই। আমি যে কতদিন তৃপ্তি করে খাই না। দেখো রান্না বান্না কিন্তু সবই হয়, রান্না বান্না সবই করি, কিন্তু ভালো লাগে না খেতে, ওই মানুষটাকে ছাড়া ভালো লাগে না খেতে। আর দেখো সন্ধ্যাবেলায় কফি অনেক রকমভাবেই বানাই আমি, তা আজকে আর পারছিলাম না বলে আমি এভাবেই দিলে একসঙ্গেই ঢেলে দিয়েছি। তা দিয়ে আমাদের সবার জন্য। আর এই কফিটা বানাচ্ছি হচ্ছে পাউডার দুধ দিয়ে। দোকানে মাকে বললাম, মা আমি না যেতে পারছি না, তুমি একটু যাবে আর স্লিপ করে আনবে। তো মা আমাদের জন্য আজকে দুবার তিনবার দোকানে গেছে। একবার গেছে পাউডার দুধ, আর না কি কি ও চাউমিন খেতে চাইছে, মা অনেক দিন ধরেই বলছে মা না চাউমিন করবি, তা চাউমিন টাউমিন ওগুলো এনেছে। আবার দুধ বললো যে দুধ আধ ঘন্টা পর আসবে যাব। তা আবার চাউমিন করতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই, সস নেই। আবার মা গেছে দোকানে, নিচেই ছিল, আবার গেছে, আবার পরে দুধ এনেছে। মা তাই বলছে আজকে তোদের জন্য তিন চারবার করে দোকানে গেলাম। আর এই যে গাজর আর বিনস জানো তো কেটেই রাখা ছিল, আর এর মধ্যে একটা ডিম দেবো ভাবছি। আর ডিমটা দিয়েও ভাবছি কি ভুল করলাম, আমার বাবা না ডিম খায় না। তা আমি সবার জন্যই বানিয়েছিলাম, বাবা, মা, ভাইঝি আর আমার দুই ছেলে। আমি খাবো না চাউমিন, কারণ এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সব থেকে প্রিয় খাবার। আমার গলা দিয়ে নামবে না গো, আমি পারবো না খেতে। দাদা ভাই চলে যাওয়ার পর এই প্রথমবার আমি চাউমিন বানালাম। আর এইটা আমাদের ছাদ থেকে পেঁয়াজ গাছটা তুলে আনলাম, এতে দেবো বলে। মা কদিন ধরেই বলছিল যে উপরের ছাদেও আছে, নিচের ছাদেও আছে পেঁয়াজ গাছ, একটু তুলে এনে মানা গা দিয়ে দিস তো। তা তুলে এনে একটু কেটে দিয়ে দিলাম। আর খুব কম তেলে আমি অনেক দিন পর বানালাম চাউমিন। কিন্তু আমি নুন, ঝাল, মশলা কিছু টেস্ট করতে পারিনি, খেতে পারবো না আমি, কারণ এটা আমার ভালোবাসার মানুষটার প্রিয় খাবার। আর এই যে দেখো, মাও আবার দোকান থেকে এনে হাঁপাচ্ছে গো। তা ভিডিওটা এভাবেই টুকরো টুকরো করে সাজিয়ে তোমাদের কাছে নিয়ে আসলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।